আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? indian suits in Barcelona থেকে আমি পলাশ আছি। ভিউয়ার্স, সিকোয়েন্সের মধ্যে বাপ এবং ছেলের ম্যাচিং পাঞ্জাবি আসছে আলহামদুলিল্লাহ। তিনটা কালার অ্যাভেলেবল আছে, বাট কোয়ালিটিগুলো খুবই বেস্ট কোয়ালিটি অ্যান্ড প্রাইসটা অলসো রিজনেবল প্রাইস। আর বাটনগুলো হচ্ছে আপনার স্ন্যাপ বাটন, ইয়ে খুলুন একটা, আচ্ছা ওকে, বাটনগুলো খুবই ভালো মানের কোয়ালিটি। এটার সাথে একটা আপনারা হুম বাকেটটা দেখেন, এই যে এদিকটা ম্যাচিং পাঞ্জাবি, ওকে দেখেন, ওকে দেখেন ভিউয়ার্স, বাচ্চা ইয়ে ছোটোটা দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, ম্যাচিংটা দেখছেন, খুবই সুন্দর একটা ম্যাচিং। হুম তাহলে কালার অ্যাভেলেবল আছে। যে ব্ল্যাক কালার দেখেন সাইজ, এই যে একটা colour black colour, size available বাচ্চাদের হচ্ছে আপনার বিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবল, আর বড়দের হচ্ছে আটত্রিশ থেকে ফোরটি সিক্স পর্যন্ত। হুম স্মল মিডিয়াম লার্জ এক্সেল সুন্দর করে রাখা হয়। ওকে, কোয়ালিটিগুলো খুব ভালো কোয়ালিটি সিকোয়েন্সের মধ্যে।
ভালো।
ওকে হুম দেখেন বেশ, ওরা রাখুন, উপরে রাখুন, খারাপ করে রাখুন। দেখেন বেশ, ওকে ম্যাচিং পাঞ্জাবি। হুম নিচে রাখুন। হুম
আসসালামু আলাইকুম।
বেশ, ওকে এগুলো হচ্ছে আপনার বাপ ছেলে ম্যাচিং পাঞ্জাবি। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ, খুবই এগুলো ডিমান্ড। আর যদি এই যে অ্যাডাল্টের মধ্যে আমাদের অনেক কালার আসছে, বাট যদি বাপ ছেলে নিতে চান ম্যাচিং করে, এই তিনটা কালার অ্যাভেলেবল আছে। আরও আছে কালার ভিতরে।
না আর কেন।
আচ্ছা, আর অ্যাডাল্টের মধ্যে আপনারা কালার পাবেন আট থেকে দশটা কালার। ওকে।